শুধু এই কথাই বলবো, এনার বাড়ি প্রাকৃতিক দুর্যোগে সন্তোষ মণ্ডল, ইনি এখানকার আদি বাসিন্দা, অসহায় মানুষ, ঘরামির দিনমজুর করে খায়। তার ঘরটা গতকাল রাত্রিবেলায় ভোরের দিকে প্রাকৃতিক দুর্যোগে পড়ে যায়। আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের মহেশতলার 18 নম্বর ওয়ার্ড জানেন, 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোমা বেরার নির্দেশে সঙ্গে সঙ্গে আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা তারা এখানে চলে আসি এবং এদেরকে উদ্ধার করি এবং এনার এই ঘরটিকে অস্থায়ীভাবে, বর্তমানে আপনি ঘরটা দেখাতে পারেন, একটু ঘরটা দেখিয়ে দিন।
এনার নাম সন্তোষ মণ্ডল। বলছি এগুলোকে একটুখানি পরিষ্কার করতে হবে।
ঘরটা অস্থায়ীভাবে আমরা ত্রিপল ফিপল দিয়ে ছেয়ে দিয়ে থাকার ব্যবস্থা করে দিই 2-4 দিনের জন্য, এবং আমরা দায়িত্ব নিয়েছি এনার আমরা ঘরটা স্থায়ীভাবে জানি বসবাস করতে পারে তার ব্যবস্থা আমরা করে দেব। কাউন্সিলরের উদ্যোগে আমরা এই ঘরটি ওনার করে দেবো যাতে উনি স্থায়ীভাবে বসবাস করতে পারে। আমরা সকাল থেকে আমাদের টোটাল টিম, তৃণমূল কংগ্রেসের টোটাল টিম সোমা বেরা কাউন্সিলরের নেতৃত্বে তার উদ্যোগে আমরা সবাই এখানে কাজ করছি। আমরা ওনাকে ঘরটা পার্মানেন্ট স্থায়ী ঘর আমরা করে দেব।
আপনার নাম?
আমার নাম অসিত মণ্ডল, তৃণমূল কংগ্রেস কর্মী, 18 নম্বর ওয়ার্ড।